হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি beauty's bake and cook চ্যানেলে। আপনাদের সঙ্গে আজকে একটা চকলেট cake শেয়ার করছি। অ্যাকচুয়ালি ডিজাইনটা কিন্তু একটু অন্য। এটা হচ্ছে সোফিয়া প্রিন্সেসের যে ক্যারেক্টারটা, সেইটা নিয়েই আমি cake ডেকোরেশনটা করব। বাচ্চাদের ভীষণ পছন্দের একটা ক্যারেক্টার। আর এই ডিজাইনটা আমি বিভিন্নভাবে আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি। আবারও একটা অর্ডার চলে এলো, আমি ভাবলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। ডিজাইনটা একটু অন্য ধরনের আছে। যাই হোক, এখানে আমি cake স্পঞ্জটা ক্রাম কোট করে রেখেছিলাম, তারপর এই যে ফাইনাল আইসিংটা করে নিচ্ছি। কেকটা কিন্তু পুরোপুরি আমি সাদা রাখবো না, এটা আস্তে আস্তে আমি পিঙ্ক বানিয়ে দেব। কাস্টমার আমাকে ছবি পাঠিয়েছিলেন যে কেকটা পিঙ্ক কালারের ছিল, পিঙ্ক অ্যান্ড হোয়াইট এই দুটো কম্বিনেশানে ছিল। তাই আমি পুরো ক্রিমে পিঙ্ক কালারটা মিক্সড করিনি, জাস্ট একটু আলাদা করে ক্রিমে পিঙ্ক কালার মিক্সড করে সেটা একটু একটু করে লাগিয়ে দিলাম। একটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা সমান করে নিচ্ছি, আর উপরটা একটা প্যালেট নাইফ দিয়ে একটু হালকা করে জাস্ট এর সঙ্গে ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আমি পুরোপুরি ক্রিমটা আমি পিঙ্ক করছি না, হোয়াইট অ্যান্ড পিঙ্কেই রেখে দিচ্ছি। ডাবল কালারের কেকগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। ব্যাস এইভাবে করে নিলাম আমি। আর সাইডটা দেখুন, একটা স্ক্র্যাপার দিয়ে একটা ওয়েব ডিজাইন আমি করে নিয়েছি। আর এই যে সোফিয়ার একটা ছবি আমি প্রিন্ট আউট করে এনেছি। আর আমি আগে কি করেছি, পেছন মানে ব্যাক সাইডটা একটু সেলোটেপ দিয়ে নিয়েছি, যাতে ফটোটা আমি কেকের উপর বসাবো। অনেক সময় কি হয়, কেকের ময়েশ্চারটা ফটোটা সোক করতে থাকে, সেটা যেন না হয় সেই কারণে আমি একটু সেলোটেপ পেছন দিকটা দিয়ে নিয়েছি। আর এখানে আমি R11 nozzle নিয়েছি। আর আমার পাইপিং ব্যাগটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, অর্ধেকটা পিঙ্ক কালার আর অর্ধেকটা হোয়াইট, এই দুটো ক্রিম ভরেছি আমি। ভরে আস্তে আস্তে ডিজাইনটা শুরু করছি। তার আগে কিন্তু আমি একটা টুথপিক দিয়ে ড্রেসটা কোথা থেকে শুরু করব আর কীরকমভাবে হবে ডিজাইনটা আমি আগে ড্র করে নিয়েছি, তারপরে কিন্তু আমি এটা করছি। আমি একটু কাঁপিয়ে কাঁপিয়ে ড্রেসটা বানাচ্ছি, একটু খেয়াল করবেন, এই ডিজাইনগুলো দেখতে বেশ সুন্দর লাগে। একটু কাঁপিয়ে কাঁপিয়ে করলে এটা আরেকটু ভালো লাগে আর কি।
কত সুন্দর একটা কম্বিনেশান। বাচ্চারা তো এমনিতেই পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে, সেই জন্য কাস্টমার আমাকে বলেছিলেন যে আমার মেয়ের ড্রেসটা কিন্তু পিঙ্ক কালার আর হোয়াইট দুটো কম্বিনেশানে আছে, সেইভাবে কেকটা তুমি ডেকোরেশন করে দিও। আমি সেইভাবেই করলাম পিঙ্ক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এই যে উপরে পার্টটা আমি জাস্ট একটু একটু ডট ডট দিয়ে করে নিলাম পুরো পিঙ্ক দিয়ে। আর সেম নজেল দিয়ে আমি কয়েকটা ফুল বানিয়ে নিচ্ছি। রোজ নজেল দিয়ে যে শুধু রোজ হয় এমন কিন্তু কথা নয়। এই যে আমি বারবার কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি কত রকমের ডিজাইন করা যায় রোজ নজেল দিয়ে। এই ফুলটাও দেখুন কত সুন্দর লাগছে। ব্যাস চারটে ফুলই আমি রাখবো এখানে। আর সেম নজেল দিয়ে আমি একটা বর্ডারও করে নিচ্ছি আগে পিছে আগে পিছে করে। এইবারে একটা একটা করে পাতা বানিয়ে নিলাম আমি। এটা আমি গ্রিনের সঙ্গে একটু ইয়েলো মিক্সড করেছিলাম, যার জন্য গ্রিন কালারটা একটু অন্যরকম লাগছে। আর এই যে ফুলের মাঝখানে আমি একদম জিরো সাইজের হোয়াইট পার্ল দিয়ে দিলাম, যেন সুন্দর লাগে। আর একটু ছড়িয়ে ছিটিয়েও দিয়ে দিলাম। এখানে কয়েকটা বাটারফ্লাই বসাবো, যার জন্য একটু করে ক্রিম দিয়ে নিচ্ছি যাতে বাটারফ্লাইটা একটু উঁচু হয়। তিনটে কালারের বাটারফ্লাই এখানে ইউজ করেছি, তিনটে সাইজের। আর একটু দিয়ে দিলাম ভালো করে। বেশি কালার আমি এখানে ইউজ করতে চাইনি, বাচ্চা যেহেতু। এই যে আমার কেকের এটা ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের cake আমি ডেকোরেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেইগুলো দেখতে পারেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.